তো হলদিয়া বিশ্বকর্মা পুজো টাটা স্টিলের প্যান্ডেলটা আজকে আপনাদের ঘুরিয়ে দেখাবো। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আশা করি ভালো আছো। তো চলুন পুরো পুজো মণ্ডপটা আপনাদের ঘুরিয়ে দেখাই। আর টাটা স্টিলের পুজো মণ্ডপ দুটোই কাছাকাছি, একটার সামনে আর একটা পুজো মণ্ডপ। তো একটি ইউনিয়নের এবং একটি কোম্পানির, এটা ইউনিয়ন ও কন্ট্রাক্টর লেবারদের। তো চলুন এই প্যান্ডেলটাই আগে ঘুরিয়ে দেখাই। আর সামনে বেশ বড় একটি শিবলিঙ্গ রাখা আছে এবং সেখানে দাঁড়িয়ে সবাই ছবি তুলছে। তো পরের মণ্ডপে এরপরেই যাব। আর এই পুজো মণ্ডপে বাঁকুড়ার টোকরা শিল্পকে তুলে ধরা হয়েছে এবং বিভিন্ন পোড়ামাটির কাজ করা এই প্যান্ডেলে, এবং প্যান্ডেলটি পুরোটাই চাঁচের। তো চলুন ঘুরে দেখি পুরোটা। এগুলো ছোট ছোট মাটির ভাঁড় ও ছোট ছোট কুলো দিয়ে পুরো পুজো মণ্ডপটাই সাজানো। আর এখানকার মণ্ডপ সজ্জা সত্যিই অসাধারণ, দেখার মতন ছিল। এখানে প্রতিমা বেশ বড় এবং প্রতিমার পুরো গয়না থেকে শুরু করে সমস্তটাই মাটির তৈরি। তার জন্য সামনে আরও একটি প্রতিমা বসানো আছে ছোট্ট, এই যে খড় মাটির প্রতিমা এটা। যেই প্যান্ডেলে বিভিন্ন থিম হয়েছে বা অজন্তা প্যাটার্নের ঠাকুর হয়েছে, সেখানে এরকম ছোট ছোট একটি করে মূর্তি বসানো আছে, মানে ঠাকুর বসানো আছে, যে খড়মাটিরই ঠাকুর সেটা। আর এখন মণ্ডপের বাইরে চলে এসেছে। আর এটি নাকি পুরনো গেট ছিল হিন্দুস্তান ফার্টিলাইজার। তো এই পুরনো গেটটি এখন বন্ধ হয়ে গেছে, আর এখন নতুন গেট হয়েছে যেটির টাটা স্টিল। আর চারিপাশটা একটু আপনাদের ঘুরিয়ে দেখাই। আর এই যে ধোঁয়াটা উঠছে না, বাষ্পটা, তো এটা ভ্যাটের মধ্যে যে জলটা গরম হচ্ছে ওই বাষ্পটাই উঠছে।
আর এখানে দুটো পুজো মণ্ডপ একদম সামনাসামনি, আর এখানে দুটো অনুষ্ঠানের স্টেজও একদম সামনাসামনি। তো আর এখানে বেরিয়েই দেখি একটা বিশাল জাম। তো এখান থেকে বেরোতে আমার প্রায় আধ ঘন্টার উপর লেগে গেছিল। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই একটি করে লাইক করে দেবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর দেখা হচ্ছে বিশ্বকর্মা পূজার অন্য কোনো ভিডিওতে।